সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে যে বেপজার একটা বিশাল একটা সার্কুলার প্রকাশিত হয়েছিল, এর মধ্যে একটা পোস্ট ছিল যে সহকারী পরিচালক প্রশাসন। তো সহকারী পরিচালক প্রশাসন পদের কাজ এবং লিখিত পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা কীভাবে হয়ে থাকে এ বিষয়ে আলোচনা করব। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। এখন সহকারী পরিচালক প্রশাসন পদটি মূলত নবম গ্রেডের চাকরি এবং এটি ঢাকার যে বেপজার প্রধান কার্যালয় রয়েছে, প্রধান কার্যালয়ে পোস্টিং দেওয়া হয়ে থাকে এবং বিভিন্ন ইপিজেডে পোস্টিং দিয়ে থাকে। এই প্রশাসন যে বেপজা প্রশাসন যে বেপজা প্রশাসন শাখার যে নিয়োগপ্রাপ্ত হবেন তিনি প্রশাসনিক সকল কার্য সম্পাদন করবেন অফিসের। এখন হচ্ছে 2023 সালে যে বেপজার চূড়ান্ত রেজাল্ট হয়েছিল সেখানে যারা চাকরি পেয়েছেন সেক্ষেত্রে সেখানে প্রশ্নের মধ্যে ছিল এরকম যে 80 মার্কের প্রিলিমিনারি বা এমসিকিউ এবং 20 মার্কের লিখিত। এখন প্রিলিমিনারিটা হয়েছিল বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার রিলেটেড 80 মার্কের এবং 20 ছিল লিখিত। যদি এবছরও যদি ঠিক আগের মতন হয়ে থাকে সেক্ষেত্রে একই রকম হবে যে বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার বিষয় এবং লিখিত সেক্ষেত্রে গণিত বর্ণনামূলক প্রশ্ন থাকতে পারে অথবা খাতায় শর্টের ভিতরে থাকতে পারে। এটা হচ্ছে বেপজা সহকারী পরিচালক প্রশাসন। এই পদটা অনেকটা পাওয়ারফুল, অনেক একটা ভালো একটা চাকরি। বেপজা যেহেতু প্রধানমন্ত্রীর কার্যালয়, বর্তমান প্রধান উপদেষ্টার কার্যালয়। তো এই হচ্ছে কথা যে 100 মার্কের যে একটা পরীক্ষা হয়ে থাকবে, এর ভিতরে আর ভাইবা যে থাকবে আলাদা মার্কস, এর ভিতরে যারা সবচেয়ে বেশি নম্বর পাবে তারাই চূড়ান্তভাবে চাকরিটা পাবে বেপজা সহকারী পরিচালক প্রশাসন পদে। তো আর আজকে আরও বলবো বেপজা যে সকল অর্থ হিসাব আছে, অডিট, এ বিষয়ে আরও কিছু ভিডিও করব। তো চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।